আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কৃষক কিষানী ভাই বোনেরা, আপনাদের মাঝে আমি যে বিষয়টি আজকে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে আমাদের প্রধান খাদ্যশস্য ধান। ধান উৎপাদনে যে প্রধান অন্তরায় বা বাধা সেটি হচ্ছে আমাদের রোগ এবং পোকামাকড়। আজকের এপিসোডে আমি আলোচনা করব ধানের প্রধান প্রধান কিছু রোগ এবং সিমটম এবং সেগুলোর প্রতিকার নিয়ে, এবং প্রতিকারটি হবে আমাদের সমন্বিত দমন ব্যবস্থাপনা। আসুন আমরা প্রথমে রোগের ধরনগুলা বুঝে নিই। প্রথমে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে ধানের অধিকাংশ রোগ হয় বীজবাহিত। ধানের বীজ বা দানায় দাগ বা Grain Spot of Rice বলা হয়, এটা ফাঞ্জি এবং ব্যাকটেরিয়াজনিত সমস্যা। এর প্রধান লক্ষণ হচ্ছে এটি একটি বীজবাহিত রোগ হবে। দানায় কালো ফোঁটা থেকে শুরু করে সাদাটে, বাদামি, খয়েরি, লালচে চুপচুপ দাগ দেখা যায়। অনেক দাগ শুধু বীজের বাহিরের অংশে সীমাবদ্ধ থাকে না, কিছু কিছু দাগ ধানের ভিতরে প্রবেশ করে। ফুল ফোটার সময় ব্যাপক ঝড় কিংবা বৃষ্টি হলে এই রোগটা সাধারণত বেশি হয়, অর্থাৎ বৃষ্টির ঝাপটা অথবা ব্যাপক ঝড় হলে এই রোগটা ছড়ায়। আসুন আমরা জেনে নিই সমন্বিত দমন ব্যবস্থাপনা। প্রথমেই আমরা যে বিষয়টি লক্ষ্য করব সেটা হচ্ছে রোগমুক্ত বীজ বপন করতে হবে। আক্রমণের মাত্রা যদি বেশি হয় তাহলে আমরা ধান গাছ কেটে আগুন দিয়ে পুড়িয়ে ফেলতে হবে। জমিতে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে যেন কখনোই আমরা ইউরিয়া সারটা উপরে প্রয়োগ করার ক্ষেত্রে অতিরিক্ত যেন না দিই, এবং জমিতে যদি গান্ধী পোকা আক্রমণ থাকে সে সেটা কিন্তু প্রধান কারণ হয়ে যায়। এর জন্যে জমিতে গান্ধী পোকার আক্রমণ প্রতিরোধ করতে হবে, এবং যদি আক্রান্ত হয় তাহলে আমরা বীজ শোধন করে নেব। বীজ শোধন করা সাধারণত বাজারে এক বা একাধিক ছত্রাকনাশক পাওয়া যায়। সেখানে আপনি বেবিস্টিন শূন্য দশমিক এক পার্সেন্ট অথবা টিল্ট দুশো পঞ্চাশ সিসির শূন্য দশমিক এক পার্সেন্ট ব্যবহার করতে পারেন।